তখন আমার মনটা বলল না একবারও যে বাবাই চলে যাবে। বাবাই আমার ঠিকই বলছে। ওরস করে গেলাম হাসপাতালে, মেন্টোলিন মেশিন মুখে ঢুকানো। আমার বাবাই করলো, মুখে তো কথা বলতে পারতেছে না, মানে সে চইলা যাবে। আমি ওটা বুঝলামই না। ছোট্ট একটা কথা বলবো বাবা, আমার বাবা দুইবার ঢাকায় হাসপাতালে ভর্তি হয়। প্রথমবারের চিকিৎসার দায়িত্বটা আমি নিজে নিজেই নিয়েছিলাম। যাই যাই অবস্থা, আইসিইউতে ভর্তি, হাসপাতাল থেকে বাসায় এসে রাত্রে শুয়ে রয়েছি, আনোয়ার আমার সাথে, সাত্তার আমার সাথে। আমার বাসায় এসে সকালবেলা চারটে ডাইল ভাত রাইন্দে, তারপরে লুয়ে জমার লোক আছে, আমরাও খাইয়ে গেলাম, লইয়াও যাই। শহীদ মিনার গেটে আমার বাসা, বাসা থেকে বাইরে হয়েছি। বাইর হয়ে গেটে দেখি ওই যে হাটা পীর হায়দার শাহ বাবা, সে এসে বসে রয়েছে। এইভাবে ঘাড় নিচু করে বসে রয়েছে। অন্তত সাথে এক দেড়শো লোক, তারা চাপানের বিরতি। উনি হাঁটতো শুধু, ওনার সাথে সবাই হাঁটতো। ওনাকে পাইয়াই সামনে দিয়ে তো কাছে যাওয়ার কায়দা নাই, মানুষ ধাক্কাই, আমি পিছনে গেছি ওনার। উনি এভাবে পশ্চিম দিকে মুখ করে বসে রয়েছে, আমি গেছি পিছনে। পিছনে যাইয়া আমি বললাম, হায়দার শাহ বাবা, তুমি আল্লাহর কুতুব, তুমি শহর কুতুব, আমি জানি, তুমি আল্লাহর বন্ধু, আমি জানি, আমি বিশ্বাস করি। আমার বাবা হাসপাতালে, আমি তোমার কাছে আমার বাবার জীবনটা ভিক্ষা চাই। তোমার কথা আল্লাহ শুনবে। তুমি আমাকে বলো, আমাকে একটা অভয় দেও। পিছনে দাঁড়িয়ে মনে মনে কইতেছি, মুখে কোনো শব্দ নাই। আল্লাহর ওলির অন্তরের খবরও জানে।
জানে
আমি জোরহাত করে বলতেছি পিছনে, হায়দার শাহ বাবা মাথা নিচে করে এমনি বসে রইছে, সে ঘাড় কাজ করে এমনি করে উঠে, না ডান দিকে এমনি করে উঠে, ওই বসা অবস্থায় আমার হাত দিয়া এইভাবে হাতটা জাগাইয়া আমারে আশীর্বাদ করলো। আমি সাথে সাথে ওইখান থেকে ভক্তি জানাইলাম। ভক্তি জানাইয়াই আনোয়ার আর সাত্তার এই দুজনকে বললাম, বাবা এই তারিখে মরবে না, এটা আমি শতভাগ নিশ্চিত। চল, কোনো চিন্তা নাই। কয় কেমনে কইলেন? আমি কি হায়দার শাহ বাবা আমারে আমার মোনাজাত কবুল করে নিছে। সে আল্লাহ শহর কুতুব, তোরা চিনোস আর না চিনোস, সে শহর কুতুব, সে দুই একটু মাপের অলি না, অনেক বড় মাপের অলি। চল আমরা এখন এত তাড়াতাড়ি হাসপাতালে যাওয়ার দরকারই নাই, কারণ বাবায় বেঁচে যাবে। শালি বাবার দরবারে একটা ভক্তি দিয়ে তারপরে যাব। হে খানা টানা লইয়া শালি বাবার দরবারে ভক্তি দিয়ে গেলাম, বাবাই সুস্থ হয়ে গেল, ফিরে আসলো। আবার যখন হলো তখন আমার মনটা বলল না একবারও যে বাবাই চলে যাবে। বাবাই আমার ঠিকই বলছে। উরস করে গেলাম হাসপাতালে, মেন্টোলিন মেশিন মুখে ঢুকানো। আমার বাবাই করলো, মুখে তো কথা বলতে পারতেছে না, মানে সে চলে যাবে। আমি ওটা বুঝলামই না। আমি কইতেছি বাবা আপনারে দুইটা দিন পরে লয়ে যাব, মাত্র দুইটা দিন পরে আপনারে লয়ে যাব। বাবাই চোখের পানি ছেড়ে দিল, কারণ তার ভাষা আমি বুঝি নাই। আমাকে ইশারা করে বলল হাত দিয়া, একটু আরাম করো গা, ঘুমাও গা, উরস করে আসছো তিন দিন, যাও গা। পরের দিন যখন যাই শরীয়তপুর গানে, কই একটা নজর বাবারা দেখা যাই, বাবা শুয়ে রইছে, ঘুমায় রইছে। আমার পোলাপানগুলিরে বললাম, এই পায়ে কিন্তু হাত দিস না, কারণ ঘুমের মানুষের পায়ে হাত দিলে তার ঘুম ভেঙে যায়, অসুস্থ শরীর, কেউ পায়ে হাত দিস না। এক নজর করে দাঁড়াইয়ে থাকলাম, সবাই চলে গেলাম। যে এসেরই সংবাদ পাইলাম বাবা চলে গেছে। তখন আমি বুঝলাম বাবা আমারে কি বলছে, আমি চলে যাব। বুঝলাম না, আল্লাহর ওলিরা সব পারে। তাই পাগল আশেক বলে, আমাকে না বলে আমার বন্ধুকে নিয়ে গেল কেন? আমার আল্লাহর সাথে বোঝা পরামর্শ আছে। একটা সেজদা দিছে, এক সেজদায় ফানা ফিল্লা বাঁকা বিল্লা করে সত্তর হাজার মোহের পর্দা যখন উন্মোচিত করছে, আমার আল্লাহ তাআলা বলে, পাগল তাড়াতাড়ি সেজদা তুল, তোর সেজদায় আমার আরশ মুআল্লা পর্যন্ত কাঁপে। কয় না, সেজদা তুলব না।
আমাকে না বলে আমার বন্ধুকে তুমি নিলে কেন? আমার বন্ধুকে ফেরত দাও, না হলে আমি সেজদা তুলবো না। আমার আল্লাহ তাআলা পাগল রে ভুলাইয়া রাখে। আমার আল্লাহ বলে, পাগল রে, তোর বন্ধুকে ছাড়া তুই যা চাবি আমি আজকে তোর তাই দেবো, তুই চাইয়া দেখ, তুই যা চাবি আমি তাই দেবো। পোলা পান্ডা যেমন ভুলায়, বাপ মার সাথে যাইতে চাইলে দুইটা টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, বেহাতি কিনা খাও, লজেন্স কিনা খাও, পোলা পান্ডে ভুলায় রাখে বাপ মায়, তেমনি আল্লাহ পাগল ওয়াজকরণীকে ভুলাইয়া দিল, তুই যা চাবি আমি তাই দিব, খালি বন্ধুরে ছাড়া যা চাস। পাগল কয় তাই দিবা? কয় হ্যাঁ। আমার বন্ধুর গুনাহগার উম্মতের ষোলো আনা গুনাহ মাফ করে দাও, আমি সেজদা তুলে যাব। আল্লাহ বলে ঠিক আছে সেজদা তুল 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 তুল, আমি চার আনা গুনাহ মাফ করে দিলাম। কয় না চার আনা হইব না, তুমি ষোলো আনা মাফ করে দাও। আল্লাহ বলে আট আনা মাফ করে দিলাম। কয় তাও তুলবো না, তুমি ষোলো আনা মাফ করো। আল্লাহ কয় বারো আনা মাফ করে দিলাম। আশেকের সাথে মাসেকের কথোপকথন, কথাবার্তা হচ্ছে, সময় চলে যাচ্ছে। পিছন থেকে হযরত ওমর ডাক দিছে, পাগল তুই কত বড় সেজদা দিলি, সূর্য অস্তমিত যায়, আমরা কি মদিনার বুকে ফিরে যাব না? তুই সেজদা তুল। আশেকের ডুরিটা কেটে গেল। পাগল উঠছে, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। হযরত ওমর কয় হায় হায় রে, কি সর্বনাশ না জানি করছি। পাগল বলে, ওমর আর একটু সময় তুই আমারে দিলি না, আর একটু সময় যদি একটু অপেক্ষা করতি, আমি আমার বন্ধুর গুনাহগার উম্মতের ষোলো আনা গুনাহ মাফ না করে আমি উঠতাম না। চার আনা গুনাহ রয়ে গেল। ওমর বলে অনেক বড় মস্ত বড় ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন পাগল। পাগল বলে না রে ওমর, তোর কোনো গুনাহ নাই এখানে, অন্যায় নাই। মাকার আল্লাহ মাকার দিয়ে হাসে না, আমার আল্লাহ তাআলা সবচেয়ে বড় মকরবাজ, তোরে দিয়া আমারে সেজদা থেকে তুলাইলো, চাইরানা গুনাহ রয়ে গেল। চাইরানা গুনাহ যদি না থাকে দুনিয়ার মানুষ ইবাদত বন্দিগি ভুলে যাইত। এই জন্য চারানা রয়ে গেছে, এই চারানা আমাদের জন্য ষোলো আনা। আমরা নবী একবার মেরাজে যাওয়ার পথে একটা দুধের পিয়ালা পান করছিল, নিচে একটু রয়ে গেছিল। আল্লাহ বলছিল যদি তুমি সম্পূর্ণটুক চাইটা সুইটা খাইতে আমি ষোলো আনা গুনাহ মাফ করে দিতাম তোমার গুনাহগার উম্মতের। নবী বলছিল যে তাই যদি হয় আমি ওই দুধের পিয়ালা সুদ্ধা খেয়ে ফেলামু, আল্লাহ আমার আর একবার সুযোগ দাও। আল্লাহ বলছিল না, তা হবে না, চাইরানা রয়ে যাবে, না হলে মানুষ ইবাদত বন্দিগি ভুলে যাবে। ওই চারানা ওই চারানা যতটুকু আছে ততটুকুই তো ষোলো আনা। আবার সেই চারানা থেকে ওই ষোলো আনা থেকে আবার ভাগ করে বারো আনা মাফ করলো, আমাদের জন্য আবার চাইরানা গুনাহ রয়ে গেল।
হযরত ওমর বলে, পাগল, তাহলে যাবার পথে আমাকে একটা ওসিয়ত করবেন? কা করব। ওমর বলো তো, তুমি যে আল্লাহর ইবাদত করো সে আল্লাহকে তুমি দেখো? ওমর চিন্তা ভাবনা করে কিছুক্ষণ অপেক্ষা করে জবাব দিল, হ্যাঁ, আমি আমার মালিককে দেখি। তাহলে তোমার জন্য ওসিয়ত হলো, তুমি তোমার মালিককেই দেখতে থাকো। এই চোখ দিয়া, যেই চোখ দিয়া মালিককে দেখে সেই চোখ দিয়া যেন আর দুনিয়ার কিছুই না দেখে। তার অর্থ হলো ভক্তরা, যারা রশিদ বাবাকে দেখেছো, যারা পীর মোর্শেদকে দেখেছো, তারা দুনিয়ার অন্য কিছুই দেখার চেষ্টা করো না, শুধু চোখে যেন তোমার মুর্শিদের রূপটাই দেখো। হযরত ওমর বলে, বাহ, বড় চমৎকার, এমন সুন্দর ওসিয়ত মনে হয় কোনোদিন শুনি নাই। আর একটা ওসিয়ত করবেন? কয় করব। তুমি তো তোমার মালিককে দেখো, তোমার মালিক কি তোমার দেখে? কয় অবশ্যই দেখে, এটার ভাবতে হয় না, আল্লাহ তোমার দেখেই। কথা হলে তুমি এমন ভাবে ইবাদতে মশগুল থাকো, তোমার মালিক যেন তোমার দিক থেকে তার চোখ অন্য কারো দিকে ফেরানোর সুযোগ না পায়। এই অবস্থাটা তখনই হবে খোদার রহমত আর নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত কররে মন তোতা পাখি পরানো পড়ে। আমার বাজান রশিদ কয়, তোর কপাল মন্দ, জ্ঞানে আন্ধা, চক্ষু অন্ধ, কারণ পীরের সাথে নাই সম্বন্ধ, পইরা মায়ার ফেরে।
আরে
বাইরে তাজা ফুলে পূজা মিলে,
তাজা ফুলে পূজা মিলে,
তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তা চলে না। এই নমুনা পীরিতির এই নমুনা, পীরিতের এই নমুনা, পীরিতির এই নমুনা।
ওরে তাজা ফুলে পূজা মিলে, তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা।
গেলে বাসর ঘরেতে ভালোবাসাতে, আরে নানান ফুলে আরে নানান ফুলে সাজাই ডালা বাসর ঘরেতে।
ওরে নানান ফুলে সাজায় ডালা বাসর ঘরেতে, ওরে নানান ফুলে সাজায় ডালা বাসর ঘরেতে,
গেলে বাসর ঘরেতে আরে ভালোবাসাতে, ওরে বরণ করতে সাজাই ডালা নানান ফুলেতে।
ওরে বরণ করতে সাজায় ডালা নানান ফুলেতে, আইরে বরণ করতে সাজায় ডালা নানান ফুলেতে।
বাইরে রাত পোহালে সেই না ফুলে, আরে রাত পোহালে সেই না ফুলে, পায়ের তলা উঠাই মিলে না।
ওরে রাত পোহালে সেই না ফুলে,
এই নমুনা পীরিতির এই নমুনা।
এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা। তাজা ফুলে পূজা মিলে, তাজা ফুলে পূজা মিলে বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা।
এই ভবের মায়া জাল সে তো মহাকাল, নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল, ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
বাইরে মনের কনে লাগলে ভেজাল, এই মনের কনে লাগলে ভেজাল, তার দিকে কেউ ফিরে চায় না।
মনের কোণে লাগলে ভেজাল,
এই নমুনা ফিরি ফিরে
এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা। হাইরে তাজা ফুলে পূজা দিলে, তাজা ফুলে পূজা দিলে বাসি হলে তা চলে না। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা।
আমার সাধের কুঞ্জ বন, এই জীবন আর যৌবন, ধরা দেয় না কথা কয় না থাকে অচেতন।
ওরে ধরা দেয় না কথা কয় না থাকে অচেতন, ওরে ধরা দেয় না কথা কয় না থাকে অচেতন।
বাইরে আবুল বলে সাধুর বচন,
আবুল বলে সাধুর বচন,
আবুল বলে সাধুর বচন, মোরা গাঙ্গে জুয়ার বয় না। এই নমুনা পিরিতির, এই নমুনা পিরিতির, এই নমুনা পিরিতি।
হাইরে তাজা ফুলে পূজা দিলে, তাজা ফুলে পূজা দিলে বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা।